জনাব সারজিস আলম, তিনি এখন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। তার একটা মন্তব্য নির্বাচন নিয়ে বেশ আলোচিত হচ্ছে এবং আমি মনে করি এটা জনাব সারজিস আলমের ব্যক্তিগত মতামত হিসেবে আর নেওয়ার কিছু নেই, কারণ দীর্ঘদিন থেকে জাতীয় নাগরিক কমিটি একই ধরনের আলোচনা করেছেন, এবার তিনি আরও স্পেসিফিক করেছেন। ফলে এটা আমাদের তাদের দলের বক্তব্য হিসেবে আমরা নিতে চাই এবং এর মাধ্যমে আসলে তারা আমাদের কি বার্তা দিতে চাইছেন বা কি বার্তা আমরা পাচ্ছি সেটা নিয়ে কথা বলতে চাই। এবং শুরুতে বলে নেওয়া ভালো, তার মন্তব্যকে এভাবে দেখার যথেষ্ট সুযোগ আছে যে বাংলাদেশে নির্বাচনকে পিছিয়ে দিয়ে এই সরকারের ক্ষমতা যতটা সম্ভব দীর্ঘায়িত করার একটা চেষ্টার বহিঃপ্রকাশ হিসাবে এটা দেখা যেতে পারে। মঙ্গলবার তিনি সকাল দশটায় রায়েরবাজার বধ্যভূমিতে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত ও দোয়া মোনাজাত শেষে সাংবাদিকদেরকে বলেন, যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হলো, সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে এদেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে। খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে হবে, বিচারের মঞ্চে দাঁড়াবে, ফাঁসির মঞ্চে দাঁড়াবে। শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষ, কোনো রাজনৈতিক দল ভুল করেও যেন নির্বাচনের কথা না বলে। যতদিন না আমরা খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আমি পরে আরো কিছু কথা বলেছেন। আমরা রাজপথে ছিলাম, আমাদের যে ভাইয়েরা রাজপথে জীবন দিয়েছে, মায়েদের চোখ দিয়ে এখনো কান্না ঝরছে, পানি পড়ছে। আমরা মরার আগে অন্তত খুনি হাসিনার বিচারটা দেখে মরতে পারি। আমরা শুধু একটা অনুরোধ করতে পারি, আমাদের জায়গা থেকে মায়েদের পাশে থাকার সর্বোচ্চটুকু চেষ্টা করব। আবারও ওই বাক্যটা পড়ি, যে বাক্যটা প্রচুর আলোচিত হচ্ছে, যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি, এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। রাজনৈতিক দলের লোকজন রেটরিক ব্যবহার করে, কারণ আমরা এই প্রশ্ন করতেই পারি টেকনিক্যালি হাসিনার যে ফাঁসি হবে জনাব সারজিস কিভাবে বলতে পারছেন? আমরা তো হাসিনার বিচার চাইছি। ফাঁসি চাওয়া নিয়ে কিন্তু এক সময় প্রচুর আলোচনা সমালোচনা আমরা করেছি যৌক্তিকভাবে, যখন গণজাগরণ মঞ্চ থেকে জামায়াতের অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে ফাঁসি চাই আবেশ দাবি করা শুরু হয়েছিল, তখন আমরা এটা রাষ্ট্রে এক ধরনের ফ্যাসিবাদী আচরণ বলেছিলাম। কারণ কেউ একজনকে যখন আমরা বিচার চাই, সুবিচার চাই, ন্যায্য বিচার চাই, তখন আমরা ফাঁসি চাই সেটা বলতে পারি না, বলা উচিত না। শেখ হাসিনা বিভৎস সব মানবতা বিরোধী অপরাধ করেছে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহের কিছু না, আমাদের চোখের সামনে ঘটেছে অল্প কিছুদিন আগে, যেগুলোর ইভেন প্রচুর ভিডিও ডকুমেন্টেশনস আছে আমাদের হাতে। সহি জেনুইন ন্যায্য বিচারেও অনেকে বলেন একবার না বহুবারই ফাঁসি হতে পারে তার।
তারপরে এটা বলা নিয়ে প্রশ্ন তোলা যায় যে তার বিচার আমরা যতদিন না দেখতে পারছি। তারপরে যে বললাম শুরুতে, যখন রাজনৈতিক দলগুলো মাঠে থাকে তারা তাদেরকে মাঝে মাঝে পপুলিস্ট কথা বলতে হয়, এটাকে আমরা এভাবেই ধরতে পারি। কিন্তু যেটা জরুরি কথা, এই বিচারের আলাপের একটা প্রেক্ষাপট আছে। এটা আজ না, বেশ কিছুদিন থেকেই জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু হয়েছে, যেটা এখনও চলছে। সেটা তারা প্রথম যে দাবি শুরু করেছিলেন, সংস্কার শেষ হওয়ার আগে কোনোভাবে নির্বাচন হতে পারবে না। এটা এক ধাপে গেল। এরপর শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজনের বিচার হওয়ার আগ পর্যন্ত নির্বাচন হতে পারবে না, এইরকম আলাপ শুরু হলো। যৌক্তিকভাবে এই প্রশ্ন আসে, আসলে বিচার শব্দটাকে কিভাবে তারা ডিফাইন করেন। মানে এখন শুধু শেখ হাসিনারও না, তারা আওয়ামী লীগের লোকজনের কথাও বলেছেন, এখানেও সেটা আছে। এখন খুব সহজে আমরা প্রশ্ন করতে পারি, ধরি আমরা শেখ হাসিনার বিচার এখানে যে আন্তর্জাতিক অপরাধ আদালত আছে সেখানে হচ্ছে, সে আইনের অধীনে যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে, তিনি এবং আরও টপ বেশ কিছু মানুষের, এবং আমরা আমাদের চিফ প্রসিকিউটরের যারা তাজুল কিছুদিন আগে জানিয়েছেন যে এক দেড় মাসের মধ্যেই তার তদন্ত শেষ হয়ে বিচার কার্য শুরু হবে, এবং তার ভাষ্য মতে আগে বলেছেন, এটা এদিন বলেননি, যে এই বছরের মধ্যেই তার কিছু বিচার দেখা যাবে। এগুলো কিন্তু প্রাথমিক রায়, এরপর আপিলের সুযোগ আছে, এরপর সব প্রসেস শেষ করে তার বিচার, মানে তাকে ফাঁসির মঞ্চে দেখতে যাওয়া, এটা বহু বছরের ব্যাপার। এটা তো শেখ হাসিনা। এছাড়া তার প্রচুর দলীয় লোকজন আছে যাদের বিরুদ্ধে এই আদালতে মামলা হবে না, তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ না, অনেক ভয়ঙ্কর ক্রাইমের অভিযোগ আছে বিভিন্ন জায়গায়। খুন মানেই কিন্তু মানবতা বিরোধী অপরাধ না, বহু এলাকায় খুনের অভিযোগ আছে, কাউকে আহত করার অভিযোগ আছে, কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা করে হয়রানির অভিযোগ আছে, সবগুলো ফৌজদারি অপরাধ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, নানা রকম এরকম অবৈধ ব্যবসা, মাদক ব্যবসা, বহু অভিযোগ আছে। সো এগুলো নিয়ে তো শত শত বা হাজার হাজার মামলা হয়েছে, আরও হবে। তো এগুলোরও বিচার হতে হবে, এগুলো কবে নাগাদ হবে সেই প্রশ্ন। Not only that, আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার এই বছরই হয়ে যাবে কি না আমি সন্দিহান। সরকার যেভাবে বলুক না কেন, আমি ধারণা করি যে সরকার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মোটামুটি কমপ্লাই করার জন্য এই বিচারটা নিয়ে খুব তাড়াহুড়ো করবে না, করা উচিত হবে না। কারণ এই মামলা যদি শুরু হয় এবং শেখ হাসিনা যদি এটাকে কন্টেস্ট করার সিদ্ধান্ত নেন, তাহলে আসলে অনেকগুলো প্রসেস শুরু হবে। এই আদালত নিয়ে প্রশ্ন হতে পারে, এই আইন নিয়ে প্রশ্ন হতে পারে, এই আইনের মানে সেই এখতিয়ার বা এই আদালতে সেই এখতিয়ার আছে কিনা এভাবে বিচার করার, নানান নানান রকম প্রশ্ন উঠে উঠে তারপর বিচার, তারপর সাক্ষ্য, সব কিছু, তারপর শুনানি, এসব করতে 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 আসলে এটা এমনিতেই এই প্রাথমিক রায় দীর্ঘ সময় লেগে যাবে। এখন আমরা খেয়াল করব যে জাতীয় নাগরিক কমিটি এবং এবার নাগরিক পার্টি এই বিচারটাকেই প্রধান করে তুলছে এবং ভাষা খুবই কঠোর, কেউ যেন কোনোভাবেই নির্বাচন না চান, না দেখছি এদেশে কোনো নির্বাচন, হাসিনাকে ফাঁসির মঞ্চে যতদিন না দেখছি ততদিন এদেশে নির্বাচন হবে না। খুব ক্লিয়ারলি বলছেন উনি। আবারও বলছিলেন, আমি পড়েছি আগে, আবারও একটু পড়ি, যে হাসিনার নির্দেশে এতগুলো হত্যা করা হলো সেই খুনের বিচার না দেখা পর্যন্ত কিভাবে দেশের মানুষ ভিন্ন কিছু চিন্তা করে, মানে নির্বাচনকে ইন্ডিকেট করছেন। মানে একটা দেশ যখন একটা ডিজাস্টারের মধ্যে দিয়ে গেছে যায়, তার জন্য সব প্রসেস বন্ধ করে বিচার শেষ করে করতে হবে, এবং ধরনটা হচ্ছে এই সরকারি বিচার করবে আর কেউ বিচার করবে না, এবং সেটা শেষ হওয়া পর্যন্ত। আসলে মোদ্দা ব্যাপারটা কি, আমরা বেশ কিছুদিন থেকে দেখছি একটা প্রবণতা আমাদের মাঠে আছে, কিছু কিছু মানুষ নির্বাচনকে পিছিয়ে দিতে চান। নির্বাচন রাজনীতি, মানে আমরা রাজনীতির কথা বলি, গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলি, গণতন্ত্রকে পুনরুদ্ধারের কথা বলি, কিন্তু নির্বাচনের কথা বললে সমস্যা আছে। নির্বাচনের কথা বললে রাজনৈতিক দলগুলো বদমাশ হয়ে যায়। বদমাশ শব্দটা একজন খুবই পরিচিত ইন্টেলেকচুয়াল, পাবলিক ইন্টেলেকচুয়ালের মন্তব্য থেকে এসছে। তো বদমাশ হয়ে যায়, তারা গিয়ে বসেই আছে ওখানে গিয়ে তার ভাষ্য মতে চাঁদাবাজি টেন্ডারবাজি করার জন্য। কেউ একজন পনেরো বছর খেয়ে গেছে, অন্য যে কেউ আর পনেরো বছর খেতে চায় বলে এই ধরনের আলাপ তৈরি করছেন। সো এই আলাপগুলোর সাথে খুবই রেজোনেট করে এই দলটা। আমাদের আসলে তারা চান বা না চান, তারা এই দলগুলোরই বক্তব্য মাঠে আনছেন, এটা খুব স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। এটা খুব বাজে মেসেজ, খুব ভয়ঙ্কর মেসেজ। আমরা এটা বুঝি যে এই দলটা <clears throat> দেরি যতটুকু সময় পেয়েছে, সেই দলটা আসলে নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার জন্য যথেষ্ট সময় নেই, I agree. তারা দল তৈরি করতেই অহেতুক অনেক দেরি করেছেন। অহেতুক শব্দটা আমি বিশ্বাস করি বলে বলছি, কেউ দ্বিমত করতে পারেন। তারা দেরি করেছেন, দেরি করে এখন দেখছেন সময় কম বেশি বছরখানেক আছে, এক বছর না দু তিন বছরও একটা দল নির্বাচনের জন্য সঠিকভাবে প্রস্তুত হতে সময় লাগে। সুতরাং তারা পারবে না, তাদের সময় বেশি লাগতে পারে, সে কারণে তারা এগুলো বলতে পারেন। কিন্তু আমার কাছে সন্দেহ হয় যে এগুলো শুধুমাত্র রেটরিক না, কারণ এই কথাগুলো ক্রমাগত বলছেন এবং তারা ইনক্রিজিংলি টাফার শব্দ ব্যবহার করছেন। একসময় যতটা কঠোর শব্দ ব্যবহার করতেন, এখন আরও কঠোর, আরও কঠিন শব্দ ব্যবহার করছেন। এবং এই ক্ষেত্রে ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টার যে বক্তব্য, সেটার সাথেও তারা কমপ্লাই করছেন না। মানে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না যতদিন ফাঁসির মঞ্চে না দাঁড়ান। কিন্তু ডক্টর ইউনূস তো ঘোষণা করেছেন এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে, এবং তার ভাষ্য মতে যদি যথেষ্ট সংস্কার কেউ মেনে না নেয়, ধরে নিলাম টেকনিক্যালি বিএনপি মনে করলো যে ন্যূনতম সংস্কার করেই করতে হবে, এটা তারা প্রকাশ্যেই বলছে, তাহলে তো এই বছরের মধ্যে নির্বাচন হয়ে যাবার কথা। এবং আমাদের প্রধান উপদেষ্টা বহু জনের সাথে এখনও, দুদিন আগেও তিনি ইউরোপিয়ান ইউনিয়নের একটা প্রতিনিধি দলের সাথে বলেছেন স্পষ্টভাবে যে এই বছরের মধ্যেই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তো তাহলে তারা তার সাথে দ্বিমত করছেন। আমি যে জিনিসটা ভয়ের বলে মনে করি, বাংলাদেশে একটা চেষ্টা আছে, একটা গ্রুপ আছে, তারা মাঠে আছে, মাঠে নেমে গেছে, আকার ইঙ্গিত থেকে আস্তে আস্তে এগুলো আরও প্রকাশ্য হয়ে উঠবে। তারা নির্বাচনটাকে অপ্রধান বা গুরুত্বহীন দেখিয়ে তারা চেষ্টা করবেন এমন পরিস্থিতি তৈরি করা যাতে এই সরকারের ক্ষমতা অনেক বেশি দীর্ঘায়িত করা যায়, অথবা এমন গোলযোগ তৈরি হয় যাতে নির্বাচনটা না হয়ে ভিন্ন কিছু, ভিন্ন কিছু মানে আমি রাগঢাক না করেই বলি, সেটা একটা সরাসরি মিলিটারি টেক ওভার হতে পারে, সেটা সরাসরি না হয়ে এক এগারোর মতো একটা সিভিলিয়ান ফেসের মিলিটারি কু হতে পারে, অথবা তাদের কেউ কেউ খোয়াব দেখেন যে এখানে একটা বিপ্লবী সরকারের নাম দিয়ে এখানে সংবিধান স্থগিত করে ডিক্রি দিয়ে দেশ চালিয়ে দেশের ক্ষমতা দখল করবেন, এরকম নানান খোয়াব নানান জনের আছে, সেগুলোর একটা পায়তারা আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি জাতীয় নাগরিক পার্টি একটা রাজনৈতিক দল, তারা রাজনীতি করতে এসছেন, রাজনীতি করুন, রাজনীতি করাই তাদের জন্য উচিত হবে। খুব স্বাভাবিকভাবেই এই নির্বাচনে তারা অনেক ভালো কিছু করতে পারবেন না। এটা এই কারণে নয় যে তারা প্রচুর ভুল করেছেন, আমি মনে করি তারা প্রচুর ভুল করেছেন এবং যতটুকু এগিয়ে যেতে পারতেন ততটুকু এগিয়ে তারা এবার যেতে পারবেন না। কিন্তু সেই ভুলগুলো না করলেও প্রতিষ্ঠিত একটা বহু বছরের রাজনৈতিক দলের সাথে ফাইট করার মতো জায়গায় তারা এবার দুই তিন চার পাঁচ বছর পরে নির্বাচন হলেও তারা এটা পারবেন না, পারতেন না। যেটা তাদের করা উচিত যে একটা নির্বাচন হোক, নির্বাচনের দেশটা স্থিতিশীলতার মধ্যে আসুক, তারপর তারা তাদের রাজনীতি আসলে মূলত তখন শুরু করবেন। কারণ অনিবার্যভাবেই, আমি তাত্ত্বিকভাবে বলছি, বিএনপি যদি ক্ষমতায় আসে তাদের বাংলাদেশের মতো দেশে আসলে সুশাসন নিশ্চিত করা খুব কঠিন। খুবই ঐকান্তিক ইচ্ছে থাকলেও নানান জায়গায় নানান সমস্যা তারা করবে, সংকটে পড়বে, সেগুলোকে ভিত্তি করে তারা তাদের রাজনীতি সাজাতে পারবেন এবং তারপরের নির্বাচনে তারা একটা উল্লেখযোগ্য শক্তি হিসাবে তারা ভোটের মাঠেই থাকবেন বলে আমরা আশা করতে পারি। এটাই হওয়া উচিত তাদের সঠিক লাইন। তারা যদি কিছু লোকজনের প্ররোচনায়, আমি এটা প্ররোচনা বলছি, তারা অনেক ছোট মানুষ, কিন্তু কিছু লোকজন তাদেরকে প্ররোচিত করছেন, প্রকাশ্যেই প্ররোচনা দেখছি বলে বলছি, আমি ভেতরে খবর জানি না, ভেতরে কতটা করেন সেটা অনুমান করতে পারি। সেই প্ররোচনার ফাঁদে পা দিয়ে তারা যদি নির্বাচনকে ম্যানিপুলেট করার, নির্বাচনকে ডিলেট করার, এই অর্থে বলছি নির্বাচন ম্যানিপুলেট না, ডিলেট করার বা ঝুলিয়ে দেওয়ার চেষ্টা যদি করেন, খুব বড় ক্ষতি তারা এই জাতি এবং রাষ্ট্রের করবেন। তাদের এই বাস্তবতা মনে রাখতে হবে। কেউ কেউ বলেন যে এরকম কিছু বলা মানেই বিএনপির দালাল হয়ে যাওয়া, বিএনপির পক্ষে কথা বলা, not necessarily. আমাকে অনেকে এই কথাটা বলছেনও, কেন নির্বাচন নিয়ে এতটা কথা বলি বা সামনের নির্বাচনগুলো নিয়ে আসলে পরিস্থিতি কি দাঁড়াতে যাচ্ছে, রাজনৈতিক প্রেক্ষাপট কি দাঁড়াতে যাচ্ছে, এগুলো নিয়ে আমি আরও বিস্তারিত কথা বলে যাব। আমি আমার অবস্থান স্পষ্ট করব, not only এই কারণে যে আমাকে আপনারা যাতে বুঝতে পারেন সেজন্য শুধু না, যাতে আমার এই ইন্টারপ্রিটেশন থেকে আপনারা অন্তত চিন্তার একটা খোরাক পান। আপনারা আপনাদের মতোই চিন্তা করবেন, আমরা প্রত্যেকে তার তার মতোই চিন্তা করি এবং আমি এই দাবিও করি না আমার চিন্তাই নির্ভুল বা শ্রেষ্ঠতম চিন্তা, কিন্তু একটা অল্টারনেটিভ চিন্তা যেটা আপনার চিন্তা নয়, সেটাও একটু যদি আপনার মাথায় থাকে বোঝা সহজ হবে। সো নির্বাচন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, বাংলাদেশের এখনকার পরিস্থিতি আসলে সেই দিকে চলে গেছে, যাচ্ছে না, চলে গেছে বলে আমি মনে করি। এমনকি ডিসেম্বর আমার কাছে দূরে মনে হচ্ছে। আমি জানি এই কথা শোনার সাথে সাথেই অনেকে আমাকে নানান ট্যাগ দেবেন, তারপরও আমি এই সঠিক কথাটা বললাম।